আমরা আরেকটা গুণ করব দশমিকের, 0.5 গুণন 0.8। তাহলে কি সেমভাবে করব, দশমিকের জন্য 1 দিব, দশমিকের পরে এক ঘর আছে এই জন্য 10 দিব, এরপরে উপরে 5 গুণন দশমিকের জন্য 1, দশমিকের ঘরে এক ঘর এই জন্য 0, উপরে কত 8। তাহলে 0.5কে ভেঙে কি পেলাম আমরা 5-এর নিচে 10, 0.8কে ভেঙে আমরা কি পেলাম 8-এর নিচে 10। এখন কি করব আমরা, এই 5 আর 8 কি করলাম গুণ করব, তাহলে 5 ইন্টু 8, আর এখানে কি হবে 10 ইন্টু 10, তাহলে 5 8 কত হয়, 5 8 40, নিচে আমাদের 100। ওকে, এখন যদি আমরা কাটাকাটি করি, এখানে এই শূন্য আর এই শূন্য কিন্তু কেটে যায়, তাহলে কি হয় উপরে থাকে 4 নিচে থাকে 10, আবার 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাহলে কি হয় 2-এর নিচে 5, 2-এর নিচে 5। এটা আমরা করতে পারি, অথবা আমরা কি করতে পারি, এই যে এখানে যে আমাদের 4-এর নিচে 10 ছিল, 4-এর নিচে 10, এটাকে ভাগ করলে কি হয়, যেহেতু দশমিক 4-এর পরে 10, 4 ভাগ 10, তার মানে শুধুমাত্র 0.4 হবে। আমরা এটাও কিন্তু রেজাল্ট বের করতে পারি।